মালের সমস্ত সাপ্লাই বারবার ভয়েস দেওয়ার পরও।
সম্মানীয় আজকের সভার সভাপতি থেকে শুরু করে আছেন সম্মানীয় আজকের গো ট্রাক ওনার অ্যাসোসিয়েশন সেক্রেটারি থেকে শুরু করে all executive member of Go Truck Owner Association সকলকে জানাই, এবং পরিশেষে আছেন আমাদের সম্মানীয় মালিকগণ থেকে শুরু করে সম্মানীয় অতিথিগণ, প্রত্যেককে আমি জানাই আগামী নতুন বছরের শুভেচ্ছা এবং গো ট্রাক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। এই আজকের যে সাধারণ বার্ষিক সভা, সে সম্বন্ধে দু চারটা কথা না বলতে হয় না। আপনারা জানেন বিগত তিন বছর ধরে কি হয়েছে, রেকর্ড কি ছিল, সকলে আপনাদের জানা আছে। এই তিন বছরের মধ্যে আপনাদের সহযোগিতায় আমরা কিন্তু গো ট্রাককে অনেক দূরে নিয়ে যেতে পেরেছি। আপনাদের বাড়ি বাড়ি আমরা কিন্তু সিরিয়াল নাম্বারটাও পৌঁছে দিতে পেরেছি। আর কোনো ঝামেলা করতে হবে না, আপনাদের কোনো নাম্বারও লিখাতে হবে না যে এই সিরিয়াল নম্বর কোন নম্বরে চলে গেছে। আপনারা বুঝতে পারবেন যে আপনার যদি কোনো ব্যক্তির বারোশো নম্বর থাকে, সে কিন্তু আর আসবে না লেখাতে। ঠিক এগারোশো পরে তিনি দেখবেন যে আমার নম্বর আসছে। এটাও আমরা সুবিধা করে দিতে পেরেছি। পেরেছি তো নাকি বন্ধুগণ? তাহলে আরো আশা করি আপনার সহযোগিতা নিয়ে আমরা আগামী দিন আরো এগিয়ে যাবো, এটুকু শুভকামনা করবো। আমাদের সেক্রেটারি আছে, প্রেসিডেন্ট আছে, আমি একটা আপনাদের পক্ষ থেকে কথা বলি। এই গাড়ির মাল শর্ট হচ্ছে, যদি আমার বক্তব্য আগে সময় নেই, সেটা নিয়ে আপনারা একটু দেখবেন। বাংলাদেশে যদি জিরো পয়েন্টে কোনোভাবে মিটিং করে সমস্যা সমাধান করা যায়, সেটা একটা দেখবেন। আর বক্তব্য তেমন দীর্ঘায়িত করছি না। আগামী দিনে আমাদের আপনাদের সহযোগিতায় আমাদের কমিটি ভালো কাজ করছে, কি করছে তো? হাত তুলে করছে তো? তাহলে যদি এই কমিটি ভালো কাজ করে থাকে, তাহলে এখানে কোনো প্রশ্ন আসছে না। তাই এক্সিস্টিং কমিটি বা পুরনো কমিটি কিন্তু বহাল থাকলো। আমি এই সম্বন্ধে বিস্তারিত বলবেন আমাদের সেক্রেটারি মহাশয়। আমি আর বিস্তারিত তেমন কোনো বক্তব্য দিচ্ছি না বা কথা বলাচ্ছি না। আমি আমার ছোট্ট সংক্ষিপ্ত বক্তব্য এখান থেকে শেষ করলাম। গো ট্রাকের দিকে দিকে জয় হোক, নাম উঁচুক, নাম সমৃদ্ধি করুক, এই শুভকামনা করে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকে আমাদের গোল্টার অনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সভা ছিল। সেই সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছিল আমাদের মহদীপুর এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাঘরে। এবং আমাদের বিদায়ী কমিটি যারা ছিল তারা আবার মিটিংয়ের অনুযায়ী আজকে আমাদের রেজুলেশন অনুযায়ী সেই বিদায়ী কমিটি আবার নতুনভাবে থাকলো।
কত বছরের জন্য কাজ করবে?
আজকে এই কমিটি হলো দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ।
ঠিক আছে।